জামালপুরের ইসলামপুর পৌরসভার চার নং ওয়ার্ডে দরিদ্র ও অসহায় জনগোষ্ঠীর মাঝে খাদ্যসামগ্রী বিতরণ করেছে আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটি। বিকালে পৌরসভার কিংজাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার পাঁচ শতাধিক পরিবারের মাঝে চাল, ডাল, তেল, আলু, লবণ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন ইসলামপুর আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির সভাপতি, শিল্পপতি, শিক্ষানুরাগী ও সমাজসেবক, একই সঙ্গে জামালপুর দুই ইসলামপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ শওকত হাসান মিয়া। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মানুষ মানুষের জন্য, অসহায় ও দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই আমাদের মূল লক্ষ্য। সমাজের প্রত্যেক সামর্থ্যবান মানুষ যদি মানবিক দায়িত্ব থেকে একে অপরের পাশে দাঁড়ান, তাহলে সমাজে দারিদ্র্য অনেকটা দূর হবে। এ সময় উপস্থিত ছিলেন ইসলামপুর আলহাজ শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক শাহজালাল সরকার, অর্থ বিষয়ক সম্পাদক হেলাল সরকার, সাংগঠনিক সম্পাদক মাসুদ করিম, পাথরশী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মেহেদী হাসান প্রমুখ।
উপজেলা যারা হতদরিদ্র আছে তাদেরকে আমরা স্বাবলম্বী করে তোলা এবং তাদের কাছে প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে আমরা যাতে তাদের মুখে হাসি ফোটাতে পারি, তাদের মুখে দুই বেলা দুই মুঠো অন্ন যোগাতে পারি, এইটাই আমাদের লক্ষ্য।
তিনবার ফোন দেওয়ার পর ওর কল ঢুকে না।
এটি।